সালামু আলাইকুম রহমতুল্লাহ। আর একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আসলাম, সেটি হলো ঈদের আগের যে দুই থেকে তিন কার্য দিবস আমরা দেখেছি, এখানে এখানেও কিন্তু একটা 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 ব্যতিক্রম ধর্মী ধর্মী একটা মার্কেট দেখেছি, যেখানে ব্যতিক্রমধর্মী প্যানিক ছিল। সেটা হলো ঈদের আগে আমরা যে বিষয়টা লক্ষ্য করেছি সেটি দুই দুই কার্য দিবস মার্কেট একটু পজিটিভ ছিল। পজিটিভ বলতে মার্কেট একটু গ্রিন ছিল, যদিও যেভাবে ঈদের আগে যে যেভাবে মার্কেটটা আপনার লং টাইম ধরে লং টাইম ধরে যেভাবে মার্কেটটা খারাপ ছিল, লং টাইম ধরে যেভাবে মার্কেটটা আপনার একাধারে পড়তেছিল, সেইভাবে ঈদের আগে আগে থেকে কিন্তু আপনার মার্কেটটা যে যে পরিমাণে পজিটিভ হওয়ার আপনার উচিত ছিল বা যেভাবে ভালো হওয়ার উচিত ছিল সেটা কিন্তু হয়নি। মানে এক হয়নি। দুই কার্য দিবস আমরা দেখেছি একটু পজিটিভ ছিল, তার মধ্যেও কিন্তু বড় ধরনের একটা প্যানিক কিন্তু মার্কেটে ছিল। সেটা হলো আমরা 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 যেটা দেখেছি যে আপনার পজিটিভ হচ্ছে এবং মার্কেট খুব বেশি ফ্লাকচুয়েট, খুব বেশি আপ ডাউন, এই প্যানিকটাকে খুব বেশি আপ ডাউন, এত পরিমাণে আপ ডাউন যে মানুষ আসলে এই দুই কার্য দিবসেও মানুষ বুঝতে পারতেছিল না যে আসলে মার্কেটটা কি তারা পজিটিভ রাখবে নাকি নেগেটিভ রাখবে, কি কি কী করা হবে মার্কেটে, এটা কিন্তু বুঝে ওঠা অনেকটাই কঠিন ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল। দেখেন, এর কারণ খুব বেশি আপ ডাউন, মার্কেট ওঠা নামা ওঠা নামা, কখনো আপনার মার্কেট উঠতেছে কখনো নামতেছে। এর উদ্দেশ্য হলো ঈদের আগের দুই তিন কার্য দিবসেও তারা প্রচুর পরিমাণে কালেক্ট করতে চেয়েছে, প্রচুর পরিমাণে শেয়ার কিনতে চেয়েছে, মানে একটু উঠিয়ে তারা চেয়েছে পাবলিক যেন এই ঈদ ঈদের আগের দুই কার্য দিবস একটু পজিটিভ হলে পাবলিক যেন এখানে শেয়ারটা বিক্রি করে দেয়। কারণ পাবলিকের কনসেপ্ট এইখানেই দাঁড়িয়ে গেছে বা যাবে, তারা জানে যে ঈদের পরে ঈদের আগের দুই কার্য দিবস স্বাভাবিকভাবে দেখানোর জন্য বা একটা একটা বড় সমালোচনা না হয় এজন্য হলেও মার্কেটটাকে পজিটিভ থাকবে। কিন্তু ঈদের পরে গিয়ে আবার সেই ধারাবাহিক পতন যেভাবে চলতেছে, এইটা যদি শুরু হয়ে যায় তাহলে তো আরও বড় ধরনের বিপদ চলে আসবে। এই এই কনসেপ্টের জায়গা থেকে, এই চিন্তার জায়গা থেকে হয়তোবা মানুষ শেয়ার বিক্রি করবে, এরকম একটা অবস্থা, এরকম একটা টেন্ডেন্সি নিয়ে তারা কিন্তু আমরা আমরা দেখেছি যে তারা তারা খুব বেশি আপ ডাউন এবং মার্কেট ওঠা নামার মাধ্যমে তারা চেয়েছে যে বা বিনিয়োগকারীদেরকে মানে এইখানে এইখানে একটা দ্বিধা বিভক্তির মধ্যে ফেলে তারা শেয়ার এইখানে কালেক্ট করবে একটু মার্কেটকে পজিটিভ রেখে রেখে। এটাতে একেবারে হয়নি তা না, কিন্তু যাদের একটু লস কমেছে বা যারা একটু মানে আপনার নিচের দিকে শেয়ার কিনেছে, অথবা অনেকে প্যানিক হয়ে শেয়ার কিন্তু বিক্রি করে দেয়নি, এমনটাও বলা যাবে না। তার মানে মানে এই দুই কার্য দিবসেও একটা বড় ধরনের প্যানিক কিন্তু মার্কেটে চলেছে, যেটা কোনো যেটা মার্কেটে যে যে স্বাভাবিক গতি, এটাকে স্বাভাবিক গতি আমি বলবো না, এটাকে বলবো যে তাদের একটা মানে তারা এখন মার্কেট নিয়ে যেটা করতেছে, মার্কেট মাস্ট বি উঠবে, মার্কেট উঠতেই হবে। এবং যারা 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 অত্যন্ত শক্ত স্মার্ট ইনভেস্টররা মার্কেটের মধ্যে এখন অবস্থান করতেছে, তারাই কিন্তু মার্কেটটাকে কন্ট্রোলিংয়ে নিয়ে এইভাবে ওঠা ওঠানো নামানোর যে কাজটা তারা করে যাচ্ছে। অতএব এইখানেও তারা একটা প্যানিক করার চেষ্টা করছে। আর ঈদের পরের মার্কেট কেমন হবে বা আসলে এ নিয়ে এ নিয়ে বিশ্লেষণ ব্যাখ্যা ইনশাল্লাহ আমি সামনের ভিডিওতে করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদুল মানে ঈদের অগ্রিম কোরবানির যে ঈদ, এর অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমি ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।